হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. So viewers, আজকে আছি ফ্যাশন গ্যালারিতে। এখান থেকে তোমাদের খুব সুন্দর সুন্দর কিছু ফুলপরি গাউনের কালেকশন দেখিয়ে দিব। তো প্রোডাক্ট দেখানোর আগে একটা কথা বলে নিই, ভাইরা কিন্তু সারা দেশে ক্যাশ অনে প্রোডাক্ট সেল করে, তোমাদের এক টাকাও আগে পেমেন্ট করতে হবে না, প্রোডাক্ট দেখে তারপরে তোমরা টাকা পেমেন্ট করতে পারবে। তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি এই মেরুন কালারটি দিয়ে। উপরে কিন্তু বুকের পোর্শনে খুবই সুন্দর করে ভাবে বাটন অ্যাড করা রয়েছে, হাতায় স্মোকি থাকছে, প্লাস কিন্তু কুচিও পাচ্ছ। গলার পোর্শনে কিন্তু র্যাফেল করা রয়েছে, আর এই র্যাফেলটা কিন্তু পিছন সাইডেও আছে, এই যে।
পিছন সাইডে আছে।
আর এখানে কিন্তু তোমরা তিনটা লেয়ারে কাজ পাচ্ছ, আর প্রত্যেকটা লেয়ারে কিন্তু আলাদা করে কুচি করা আছে, যার কারণে এর ঘেরটা কিন্তু অনেক বেশি পরিমাণে থাকছে।
আপু প্রত্যেকটার সাথে কিন্তু ইনার আছে, ম্যাচিং ইনার, আর প্রত্যেকটা শিলি কিন্তু ডাবল শিলি, সাথে ওভারলক করা আছে, দেখতে পাচ্ছেন ডাবল শিলি সাথে ওভারলক করা।
হ্যাঁ, এই যে। আর এই ইনারের কাপড়টা কিন্তু খুবই সফট কোয়ালিটির মধ্যে থাকবে। আর ভাইয়াদের প্রোডাক্ট কোয়ালিটি কিন্তু খুবই ভালো, তোমরা যখন হাতে পাবে দেখলে বুঝতে পারবে। ভাইয়া প্রাইস?
আর এটা লং হলো আপু 52, 54, 56, আর বডি হলো 38 থেকে 48 পর্যন্ত দেওয়া যাবে।
ওকে, বডি আছে 38 থেকে 48 পর্যন্ত, লং আছে 52, 54, 56 পর্যন্ত।
56।
প্রাইস
প্রাইস হলো আপু 1300 টাকা।
থাকছে মাত্র 1300 টাকা করে। অনেকগুলো কালার আছে, প্রিন্ট আছে, আমি সবগুলো এক এক করে দেখিয়ে দেবো, তোমরা ধৈর্য সহকারে দেখতে থাকো। একটা রয়েছে ব্ল্যাক কালার, সবগুলোই কিন্তু কুচি প্রিন্টের মধ্যে থাকছে, আর প্রত্যেকটার কিন্তু ঘেরটা অনেক বেশি পরিমাণে থাকছে। একটা ঘের দেখিয়ে দিচ্ছি,
400 প্লাস জিরো আছে।
এই একটা থাকছে, এই যে দেখো ঘেরটা অনেক বড় পরিমাণে থাকছে।
এই দেখেন দেখতে
আইটা দেখিয়ে দিব। এই একটা রয়েছে, এটা কিন্তু আমার ডিজাইনটা একটু চেঞ্জ আছে, এটার অল ওভার কিন্তু সুন্দর করে একটা গ্লিটার অ্যাড করা রয়েছে, যেটা ভিডিও স্ক্রিনে তেমন বোঝা যায় না, বাট ইন রিয়েলে কিন্তু খুবই সুন্দর। প্রত্যেকটার সাথেই কিন্তু তোমরা অ্যাডজাস্টেবল বেল্ট পাবে, তো ছোট বড় করে নিয়ে পরে ফেলতে পারবে। আর এটা দেখিয়ে দিচ্ছি ব্ল্যাকের মধ্যে, এটার প্রাইসও থাকছে মাত্র 1300 টাকা করে।
1300
বডি আছে 38 থেকে 48 পর্যন্ত, লং আছে 52 থেকে 56 পর্যন্ত। একটা ব্যাক সাইড দেখিয়ে দেবেন ভাইয়া। এই যে ব্যাক সাইডেও কিন্তু সেম ভাবে তোমরা লেয়ারে কুচি পাচ্ছ, এই যে প্রত্যেকটা লেয়ারে কিন্তু আলাদা করে কুচি থাকছে। প্রাইস থাকছে মাত্র 1300 টাকা করে।
1300 টাকা,
আরও কিছু দেখিয়ে দেবো। এই একটা রয়েছে, এটাও কিন্তু গ্লিটার অ্যাড করা রয়েছে, এই যে। আর কাপড় থাকছে প্রিমিয়াম জর্জেটের মধ্যে, মানে খুবই সফট কোয়ালিটির মধ্যে, যার কারণে এগুলো কিন্তু গরমে খুব রাফ টাফ ইউজ করতে পারবে তোমরা। একটা রয়েছে, আর এটা দেখিয়ে দিচ্ছি হোয়াইটের মধ্যে। ওয়াও ভিউয়ার্স, এটা কিন্তু খুবই নাইস। প্রাইস থাকছে মাত্র 1300 টাকা করে। আর এটা দেখিয়ে দিচ্ছি ব্ল্যাক কালারের মধ্যে। যার যেই কালার ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে ভাইয়াদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবেন, নয়তো বা শপে চলে আসবে। আমি লাস্টে অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। ভাড়া কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ।
105।
আর এটা দেখিয়ে দিচ্ছি, এই একটা থাকছে, প্রাইস থাকছে মাত্র 1300 টাকা করে। প্রত্যেকটার ঘের কিন্তু 400 প্লাস থাকছে। একটা রয়েছে, আরেকটা দেখিয়ে দিচ্ছি হোয়াইটের মধ্যে, হোয়াইট আর মেরুনের কম্বিনেশনে পাচ্ছ, ফ্লোরাল প্রিন্টের মধ্যে পাচ্ছ এটা। এটারও প্রাইস থাকছে মাত্র 1300 টাকা করে। আরেকটা দেখিয়ে দিচ্ছি মেরুন কালারের মধ্যে। প্রত্যেকটার সাথেই কিন্তু তোমরা অ্যাডজাস্টেবল বেল্ট পাবে। এই একটা থাকছে হোয়াইট আর ইয়েলোর কম্বিনেশনে। আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি হোয়াইট আর ইয়েলোর কম্বিনেশনে। এটা কিন্তু অনেক সুন্দর। প্রত্যেকটারই কিন্তু সেমভাবেই তোমরা কাজ পাচ্ছ, প্রাইসও সেম, মাত্র 1300 টাকা। বডি আছে 38 থেকে 48 পর্যন্ত, লং আছে 52 থেকে 56 পর্যন্ত। তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম ফ্যাশন গ্যালারিতে। তোমরা যারা শপে আসতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নিতে চাচ্ছ অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।